আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছিলেন তাদের সঙ্গে দীর্ঘ আলোচনার পরে, প্লিজ দীর্ঘ আলোচনার পরে আপনার আমরা যে সিদ্ধান্তগুলোতে একমত হতে পেরেছি সেই আসনগুলো সম্পর্কে আমি আপনাদের জানাচ্ছি এবং আমাদের যাদের জন্যে আমরা নেতৃবৃন্দ যাদের জন্য আমরা এই আসনগুলো যে সমঝোতা করেছি সেই আসনগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
সিদ্ধান্ত হয়েছে।
তো আমাদের সিদ্ধান্ত হয়েছে সেই সম্পর্কে আমি জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে আপনারা আমাদের যিনি যোগ দিলেন এলডিপি থেকে ডক্টর রিদওয়ান আহমেদ এলডিপি থেকে যোগ দিলেন, আমার বিএনপিতে যোগ দিয়েছেন, তার জন্য আমরা কুমিল্লা সাত এই আসনটি আমরা এটা তাকে দেওয়া হচ্ছে। পিরোজপুর একে মোস্তফা জামাল হায়দার চেয়ারম্যান জাতীয় পার্টি। নড়াইল দুই doctor Fariduzzaman Farhad chairman N P P. Jessore পাঁচ মুফতি রশিদ বিন ওয়াক্কাস ইসলামী ঐক্য জোট। ঝিনাইদহ চার মোহাম্মদ রাশেদ খান গণ অধিকার। ববি হাজ্জাজ এনডিএম, তিনি বিএনপিতে যোগ দেবেন এবং সেটা ঢাকা তেরো। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জনাব সাইফুল হক ঢাকা বারো। মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই নাগরিক ঐক্য। নুরুল হক নূর গণ অধিকার পটুয়াখালী তিন। ব্রাহ্মণবাড়িয়া ছয় মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম সাকি গণসংহতি আন্দোলন। এটা আমরা ঘোষণা করলাম, এরপরেও আলোচনা চলবে, তারপরে যদি আরো কোনো সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত আবার পরবর্তীতে আমি আপনাদেরকে জানাবো।
মাননীয় মহাসচিব, শরীফের যে আসনগুলো দেওয়া হয়েছে ওইসব আসনে যদি দলের কোনো আপনাদের দলের কোনো নেতাকর্মী অংশ দাঁড়ায়, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন?
ধন্যবাদ। দলের মধ্যে আমাদের সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে,
স্যার, একটা বিষয় যে আপনি তো বলেছেন দুইজন দলে পদ যোগ দিয়ে তারপরে মানে নির্বাচন করছেন, অনেকে তো যোগ দেন, নূর ভাই আছেন, রাশেদ ভাই আছেন, ফরহাদ ভাই আছেন, তারা কি প্রতীকে নির্বাচন করবেন?
তারা তাদের প্রতীকে কেউ করবেন, আর যারা অনেকে যারা যোগ দিয়েছেন তারা বিএনপির প্রতীকে ধানের শীষে করবেন, তারা তাদের প্রতীক নিয়ে নির্বাচন করে সিদ্ধান্ত নিয়েছেন, সেখানে আমাদের কোনো প্রার্থী থাকবে না। আর এনপিপি করবে ধানের শীষ দিয়ে।
কিন্তু স্যার, এবার কি আর কি অনুযায়ী সে সুযোগ আছে এক দল থেকে আরেক দলের প্রতীক নেওয়া?
জি না না, এটা তো আপনার এটা হচ্ছে তাদের কোনো নিবন্ধন নাই, they can join and do it.